আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো অসময়ের বন্ধু নাস্তা রেসিপি। আমি এই নাস্তাটির নাম দিয়েছি অসময়ের বন্ধু, কারণ আমার বাসায় যখন কিছুই থাকে না বাচ্চাকে নাস্তা দেওয়ার জন্য, তখন আমি কিন্তু চটজলদি এটা তৈরি করে নিতে পারি। আর এটা তৈরি করার জন্য আমার অনেক বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, হাতের কাছে যা থাকে আমি তাই দিয়ে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারি। তো চলুন তাহলে শেয়ার করি কী কী তৈরি করছি আমি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। ময়দার উপর আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, অল্প পরিমাণে দিয়েছি, চাইলে কিন্তু এটা পুরোটাই কাঁচামরিচ কুচি দিয়ে করতে পারেন। আমার বাচ্চা কিন্তু খেতে পারবে না, এজন্য আমি এটা দিইনি। আমি এখানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচটা কম ইউজ করেছি এজন্য মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা এটা চাইলে মরিচের গুঁড়া স্কিপ করে শুধু কাঁচামরিচটা দিয়ে করতে পারেন। দিয়ে দিয়েছি আমি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো দিয়েছি, চিনি এক চা চামচ, আর দিয়েছি আমি একটি ডিম। ডিমটা দিলে কিন্তু এটা টেস্ট অনেক বেশি হয়ে যায়। আপনাদের যদি ময়দার পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু ডিম দুইটা দেবেন। তো এই যে সব উপকরণগুলো একটু মেখে নিয়ে আমি নর্মাল পানি দিয়ে সুন্দর করে এটা দিয়ে ফেটে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করব। হ্যান্ডউইচের সাহায্যে ফেটে নিচ্ছি, দিয়ে একটা সুন্দর পাতলা করে আমি করব এটা। আমার মায়েরা দেখেছি আমাদেরকে করে দিয়েছি একটু শক্ত করে মেখে সুন্দর করে চুলায় দিয়ে হাত দিয়ে রুটির মতো করে শেপ দিয়ে মায়েরা করে খাওয়াতো, কিন্তু আমরা তো অতটা পরিশ্রমী না, এই জন্য যতটুকু পারি একটু খুবই সহজে করার চেষ্টা করি। এই যে মাখতে মাখতে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দেওয়ার কারণে কিন্তু এটা টেস্টটা আরও অনেক বেশি হবে। সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, পাতলা দেখে বুঝতে পেরেছেন। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, খুব বেশি কিন্তু তেলও লাগে না, এটা কিন্তু খুবই সহজে তৈরি করা যায়। আর আমি মাঝে মাঝে এটা তৈরি করি, যেহেতু বাবু অনেক পছন্দ করে, আর সস দিয়ে দিলে তো আমার ছেলে মাশাআল্লাহ বলাই লাগে না, আমারও অনেক বেশি পছন্দ এই খাবারটি। দিয়ে এই যে সুন্দর করে প্যানে দিয়ে দিয়েছি আমি গোল চামচটা দিয়ে দিয়ে সুন্দর করে চারপাশটা একটু ছড়িয়ে দিয়েছি। আর এটা সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে গেল আমার মজাদার ঝটপট সন্ধ্যার নাস্তার রেসিপি। আর এর সাথে আমি হচ্ছে যে অনেক সময় ঝুরা মাংসের ভর্তা দিয়ে যে মাংস পুরিটা তৈরি করেছি, আমি সে একইভাবে ঝুরা মাংসটা ভেতরে দিয়ে একটু সস দিয়ে মাঝখান দিয়ে একটু উল্টিয়ে দিয়ে কিন্তু এটার স্বাদ আরও অনেক বেশি। কিন্তু সবসময় তো ঝুরা মাংস ভর্তা তৈরি করা হয় না, তো আমি ম্যাক্সিমাম সময় এটাই তৈরি করে থাকি, যখন একটু স্পেশালি মুড হয় তখন সেই রেসিপিটা করে থাকি। তো এই তৈরি হয়ে গেল কিন্তু আমার খুবই ঝটপট অসময়ের বন্ধু নাস্তা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই রেসিপিটি কিন্তু সস বলেন, গুড় বলেন, এগুলো ছাড়াও, সস গুড় ছাড়াও অনেক বেশি মজার। আশা করি আপনাদের সত্যি অনেক ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।